নমস্কার। গত এক বছর থেকে গত জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত বেশ কয়েকজন জ্যোতিষীর ভবিষ্যৎবাণী আমি দেখেছি। তারা ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে বা আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। তো তাতে আমি একটু অবাক হয়ে যাই, কারণ কিছু ঘটনা, বর্তমান সময়ের যে কিছু ঘটনা চলছে তার সঙ্গে কিছুটা মিল আমি খুঁজে পেয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করলো। তাদের কয়েকটি কথা আমার বেশ মনে দাগ কেটেছে, তাই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমত, তাদের মধ্যে কয়েকজন বলেছিলেন যে জুন দু হাজার চব্বিশের পর থেকে পশ্চিমবঙ্গে কিছু পরিবর্তন ঘটতে থাকবে, আর এই পরিবর্তন বর্তমান শাসকের কাছে বেশ অস্বস্তিকর হয়ে দাঁড়াবে। তো এখন দাঁড়িয়ে মোটামুটি আমাদের আগস্ট দু হাজার চব্বিশ, নয়ই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে যেই পরিবর্তন ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে যে তাদের গণনা কিছুটা হয়তো সত্যি। তারা যেটা আগামী দিনগুলোতে আসবে, যেগুলো পাস্ট হয়ে গেছে সেগুলো আর বলছি না, যেটা আগামী দিনে আসার কথা তারা উল্লেখ করেছেন সেটা আমি বলছি। তাদের মধ্যে কিছু জ্যোতিষী বলেছেন যে সেপ্টেম্বরের লাস্ট উইক, মানে শেষ সপ্তাহ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু টিএমসি বা তৃণমূল কংগ্রেসের জন্য সময়টা কিন্তু ভালো নয়। একটা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এই পনেরোই অক্টোবর বা আমাদের এর মধ্যে দুর্গাপুজো হয়ে যাবে, ষোলোই অক্টোবর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত সময়টা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য মিলিটারি শাসনের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর আঠাশে নভেম্বরের আগে পর্যন্ত যদি মিলিটারি শাসন নাও হয় তাহলে তাদের কয়েকজনের মতে যে পশ্চিমবঙ্গে একটি বড় রকমের দাঙ্গা হলেও হতে পারে। এই ভিডিও আমার কিন্তু কোনো রকম দাঙ্গা ছড়াবার জন্য বা হিংসা ছড়াবার জন্য নয়, যে যদিও এই ভবিষ্যৎবাণীগুলো কয়েকটি হিন্দি চ্যানেল থেকে আমার নেওয়া, তাই আমি বাংলাতে বলছি। আঠাশে নভেম্বরের মধ্যে কিন্তু দাঙ্গা একটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি মিলিটারি শাসন হয় তাহলে কি হবে? মিলিটারি শাসন যদি হয় জ্যোতিষীদের মধ্যে মতে, তাহলে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেটা কিন্তু একটা পজিটিভ ফলাফল দেবে। আর দু হাজার ছাব্বিশে তিনি কিন্তু আবার শাসন ব্যবস্থায় সিংহাসনে বসতে পারেন।
আর যদি তা না হয়, তাকে যদি গদিচ্যুত করা হয়, তাহলেও কিন্তু সেটা বিপক্ষ দলের জন্য ভালো নয়। আর যদি তিনি গদিচ্যুত না হন, কোনো কারণে তিনি গদিতে থাকলেন কিন্তু দাঙ্গা হলো, আর যদি তিনি কোনো রকম কটূক্তি করে বসেন বা দেশদ্রোহী কথা, রাষ্ট্রের জন্য যেই কথাটা খুব অসম্মানজনক, এই ধরনের কথা যদি তিনি বলেন, তাহলে কিন্তু তার জেলযাত্রা নিশ্চিত। এটা আমার মত নয়, এটা হচ্ছে জ্যোতিষীদের মত। আরেকটা ভবিষ্যৎবাণী যেটা শোনা যাচ্ছে, সেটা শুনে আমার একটু খারাপ লেগেছে। যতই হোক উনি আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, সেই হিসাবে আমার খুব খারাপ লেগেছে যে এইগুলোর কোনোটাই যদি না হয়, তো এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে তৃণমূল কংগ্রেসের ভেতরে যে তাদের অন্তর্দ্বন্দ্বের জন্য তিনি হয়তো বিষ খেয়ে আত্মহত্যা করতে পারেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথাই এখানে বলা হয়েছে। আর সেই আত্মহত্যার জন্য দায়ী থাকবেন তাদেরই দলের কোনো একজন কনিষ্ঠ সদস্য বা নেতা। যাই হোক, এই কথাগুলো কেন বললাম তার জন্য, তার পরিপ্রেক্ষিতে আমি আমার ভিডিওটা শুরু করছি। কথাগুলো বলার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এগুলো অপ্রিয় সত্য কথা। আর এই ভিডিওর মাধ্যমে কোনো রকম হিংসা ছড়াতে চাই না। আমার ভিডিও যদি ভালো লাগে সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। এবার বলি আরজিকর মেডিকেল কলেজের ভয়ঙ্কর হত্যাকাণ্ড বা নির্মম হত্যাকাণ্ড যাকে বলে, যেটা পৃথিবীর ইতিহাসে প্রথম যে একজন ডিউটিরত ডক্টরকে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের মোটিভ হিসাবে দেখানো হয়েছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, মানে শারীরিক অত্যাচার করে খুন করা হয়েছে। যেটা আমরা সকলেই বুঝতে পারছি যে এর পেছনে অনেক রহস্য লুকিয়ে আছে। সেই রহস্যটা টেনে বের করবার জন্য সিবিআই তদন্ত চলছে। দেখা যাক আমরা কতটা কি সুবিধা পাবো এই তদন্ত থেকে, কতটা কি জানতে পারবো, সেই দিকে আমাদের চোখ নিশ্চয়ই থাকবে। প্রথমেই বলে রাখি দর্শকদের, এই তদন্তের বিচার কিন্তু সুপ্রিম কোর্টের হাতে নেই। এই তদন্তের বিচার কিন্তু করবে লোয়ার ডিভিশন কোর্ট বা নিম্ন আদালত। এই তদন্তের গতি প্রকৃতি বা আপডেট যাকে বলে, সেটাই কিন্তু সুপ্রিম কোর্ট দেখবে। তো আপডেট দেখবার জন্য তো একটা কাউকে দরকার ছিল, তাই না? যারা মনে করছেন যে মাননীয় প্রধান বিচারপতি কেন আগ বাড়িয়ে এই মামলাটা তার এজলাসে নিলেন, আমি মনে করব তিনি খুব ভালো একটা কাজ করেছেন। আমার তো মনে হয় এই বিচারটা নিরপেক্ষ হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে বিচারটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমার, আপনার বা তিলোত্তমার পরিবারের কিন্তু নয়, এটি হচ্ছে সমগ্র বাংলার, সমগ্র দেশের তথা সমগ্র পৃথিবীর, সারা পৃথিবীর লোক কিন্তু এই বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে আছে, অধীর আগ্রহে তাকিয়ে আছে শেষ পর্যন্ত কী হয়। তো এমন কিছু ঘটনা আশা করছি ঘটবে না যাতে বিচার কেনা বেচা করা যায়, কারণ প্রত্যেকের চোখ আছে, প্রত্যেকেই ভালো মন্দ বুঝতে পারেন, প্রত্যেকে আসল নকল ব্যাপারটা বুঝতে পারেন। এবার আসি কয়েকটি প্রশ্নে। আমার মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো নিয়ে আন্দোলনের পাশাপাশি সোচ্চার হওয়া খুবই দরকার, কারণ এই প্রশ্নগুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা হচ্ছে, কিন্তু সোচ্চার না হলে এই প্রশ্ন হয়তো প্রশ্নই থেকে যাবে, এর উত্তর আমরা কোনোদিনও পাবো না। প্রথমেই বলি, R G Kar মেডিকেল কলেজ কিন্তু একটি সাধারণ হাসপাতাল নয়, এটি একটি কলেজ। এখানে শবদেহ সংরক্ষণের খুব ভালো ব্যবস্থা কিন্তু রয়েছে। তা সত্ত্বেও দেহ তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা হলো কেন? সন্ধ্যে ছটার পরে ময়নাতদন্ত কেন হলো? যারা ময়নাতদন্তে উপস্থিত ছিলেন তাদেরকে ডেকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? সিবিআই কেন ডেকে জিজ্ঞাসাবাদ করছে না? কলকাতা পুলিশ পুলিশ কমিশনার তিনি কি প্রতিটি ধর্ষণ এবং খুনকাণ্ডে পৌঁছে যান, নাকি এটি একটি মেডিকেল কলেজের মধ্যে ডিউটিরত অবস্থায় ডাক্তারের মৃত্যু হয়েছে দেখে তিনি ওখানে পৌঁছে গেছিলেন, নাকি কারো নির্দেশে তিনি ওখানে গেছিলেন, নাকি প্রমাণ লোপাটের জন্য ওখানে গেছিলেন? প্রয়োজনে ওনাকেও কিন্তু ডেকে সিবিআইয়ের জিজ্ঞাসাবাদ করা উচিত। আরেকটা হচ্ছে, মোটামুটি প্রায় তিনজন ডক্টর উত্তরবঙ্গ লবি, যদিও এই লবি ব্যাপারটা আমাদের কিন্তু আগে কখনোই জানা ছিল না, আমাদের মতো সাধারণ মানুষের স্বাস্থ্য বিভাগের লবি ব্যাপারটা জানা ছিল না। যেহেতু এখন অনেক দুর্নীতির খবর সামনে আসছে, অনেক কিছু জানতে পারছি, আমরা সমৃদ্ধ হচ্ছি, দুর্নীতির চক্রান্তের গন্ধ পেয়ে আমরা সমৃদ্ধ হচ্ছি। এই উত্তরবঙ্গ লবির কম করে তিনজন ডাক্তার ওই দিন ভোরবেলাতে পৌঁছে গেছিলেন, আর তারা নাকি আগের দিন রাত্রি দশটার ট্রেনে চেপে বসেছিলেন কলকাতার উদ্দেশ্যে। তারা কি আগে থেকেই জানতে পেরেছিলেন? তারা কি কোনো জ্যোতিষীর মাধ্যমে জানতে পেরেছিলেন যে R G Kar মেডিকেল কলেজ এবং হসপিটালে সেদিন একটা খুন হবে, ওখানকারই একজন তরুণী ডাক্তারকে নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হবে?
তার পাশাপাশি এসএসকেএমের যেই পিজিটি ছাত্র ওখানে উপস্থিত ছিলেন, বর্ধমান মেডিকেল কলেজের যেই ডাক্তার উপস্থিত ছিলেন, আরও অনেক কয়েকজন ডাক্তার, ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর, সর্বোপরি যারা পুলিশ ওখানে উপস্থিত ছিলেন, সবারই তো পরিচয় পাওয়া গেছে। প্রয়োজনে এদের প্রত্যেককে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত, নাহলে কিন্তু এই বিচার পাওয়া যথেষ্ট কঠিন। আশা করছি আমরা সুবিচার নিশ্চয়ই পাবো, সুবিচারের আশায় রইলাম। তিলোত্তমা নিশ্চয়ই সুবিচার পাবে। Justice for R G Kar, we want justice. নমস্কার।